তিন তারিখে সকালে সাড়ে প্রায় পনেরো।
লাপাত্তা ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ।
যেহেতু আমরা কোনো খোঁজ পাচ্ছি না, হয়তো ম্যানেজ করে হয়তো দেশের বাইরে হয়তো চলে যেতে পারে।
এক আগস্ট তাকে গোয়েন্দা শাখা থেকে সরিয়ে ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশন শাখায় পদায়ন করা হয়। নতুন অফিসে দুই আগস্ট পর্যন্ত দায়িত্ব পালন করেন হারুন। ফোনেও পাওয়া যায়নি ডিবি হারুনকে।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই।
যারা কাজে যোগদান করেনি তাদেরকে কিন্তু পনেরো আগস্টের মধ্যে কিন্তু কাজে যোগদান করতে বলা হয়েছিল বা নির্দেশ প্রদান করা হয়েছিল। তো এর মধ্যে যে অল্প কয়েকজন পুলিশ সদস্য কর্মকর্তা কাজে যোগদান করেনি, তাদের বিরুদ্ধে সরকারি চাকরি আইন রয়েছে বা আমাদের যে বিধি রয়েছে সেই বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ।
ডিবি।
আমি মনে করি যে ছয়শো পঁচিশ জন সেনানিবাসে যে আশ্রয় নিয়েছিল তার ভিতরে সবচেয়ে বেশি ছিল পুলিশ অফিসার। তিনি সেই ছয়শো পঁচিশ জনের ভিতরে একজন হয়ে থাকতে পারেন। এইটা ইন্টেলিজেন্সের নেটওয়ার্কে আছে বলে আমি মনে করি।
প্রচার আছে সরকার পতনের পর ডিবির এই কর্মকর্তা গণপিটুনির শিকার হয়ে রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে ভর্তি হয়েছিলেন, কিন্তু এরপর কোথায় গেছেন বলতে পারছেন না কেউই।
আমি চেষ্টা করব থানাকে সাধারণ মানুষ।